আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা কথা বলছি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রশ্ন নিয়ে। এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি এবং তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে সেটা হচ্ছে পাঁচটি। পাঁচটির জন্য তোমাদের মার্কস থাকবে হচ্ছে দশ। তো চলো শুরু করছি। প্রথমে আছে নিউট্রিনো সম্পর্কে সঠিকভাবে জানতে আমরা কোনটি ব্যবহার করব? তো আমরা ব্যবহার করব হচ্ছে ইন্টারনেট। আনসার হচ্ছে খ। অফিসে না গিয়ে অফিসের কাজকর্ম চলছে এরকম অফিসের নাম কি? এটা হচ্ছে ভার্চুয়াল অফিস। এরপরে আজকাল পৃথিবীতে বড় বড় কল কারখানার কাজগুলো রোবট করে, মানুষরা কেবল তদারকি করে। আচ্ছা, রোবট করে এবং মানুষরা এটার তদারকি করে, এই দুটো হচ্ছে আনসার। তার মানে আনসারটা হচ্ছে গ। এরপর হচ্ছে বাংলাদেশ এখন কি তৈরি করে বিদেশে রপ্তানি করে? বাংলাদেশ এখন হচ্ছে জাহাজ তৈরি করে বিদেশে রপ্তানি করে। এরপরে পাঁচ নম্বরে দেয়া আছে যে কোনো ইলেকট্রনিক যন্ত্র খুললে যেই বোর্ডটি দেখা যাবে সেটি কি? সেটি হচ্ছে প্রিন্টেড সার্কিট বোর্ড। এরপরে ছয় নম্বরে দেওয়া আছে শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোনটি? এটি হচ্ছে মস্তিষ্ক। সাত নম্বরে দেওয়া আছে মনিটর সাধারণত কয় প্রকার? মনিটর হচ্ছে তিন প্রকার। এরপরে হচ্ছে শব্দ শোনাতে ব্যবহৃত হয় কোনটি? Sound card. এরপর হচ্ছে প্লটারের মাধ্যমে কি প্রিন্ট করা হয়? এটার মাধ্যমে হচ্ছে ব্যানার এবং হচ্ছে বাড়ির ডিজাইন, এই দুটো প্রিন্ট করা হয়। That means আনসারটা হচ্ছে গ। অসচেতনভাবে ইন্টারনেট ব্যবহার করলে কি হয়? অসচেতনভাবে যদি ইন্টারনেট ব্যবহার করে তাহলে বিপদ হতে পারে। চীন দেশের দম্পতি নিজের সন্তানদের বিক্রি করেছে কেন? তোমাদের বইতে এই গল্পটা আছে। তো সেটা হচ্ছে খেলার খরচ জোগাড় করতে। এরপরে ইন্টারনেটের ক্রেডিট কার্ড ব্যবহারের জন্য কি প্রয়োজন? Card number. গল্প, কবিতা, উপন্যাস, বই লিখে যে সম্মানই পাওয়া যায় তাকে কি বলা হয়? সেটাকে বলা হয় রয়্যালিটি। এরপরে বলা আছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং চোদ্দ ও পনেরো নং প্রশ্নের উত্তর দাও। উনিশশো তিরাশি সালে একটি ছেলে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাহিনীর আন্তর্জাতিক যোগাযোগ নিরাপত্তা ভেদ করে তাদের ওয়েবসাইট হ্যাক করে ঢুকে গিয়েছিল। ওই ছেলেটিকে কি বলা যেতে পারে? আমরা জানি হ্যাকার বলে এদেরকে, যারা হ্যাক করে বিভিন্ন ওয়েবসাইটে ঢুকে যায়।
এরপর হচ্ছে আজকাল নিয়মিত কম্পিউটারের ওয়েবসাইট হ্যাকিং হচ্ছে, এদের বলা হয় নীল টুপি হ্যাকার, কালো টুপি হ্যাকার না সাদা টুপি হ্যাকার? এদের বলা হয় সাদা টুপি হ্যাকার এবং কালো টুপি হ্যাকার দুইটাই বলা হয়। সুতরাং আনসারটা হচ্ছে গ। এরপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই মার্কস করে থাকবে। এখানে আটটা প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদেরকে পাঁচটা প্রশ্নের আনসার করতে হবে। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে? দুই নম্বরে দেওয়া আছে দিনের শুরুতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির দুটি ব্যবহার লিখো। এরপরে তিন নং প্রশ্নে দেওয়া আছে পূর্বে বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে শিক্ষার্থীদের কি সমস্যার সম্মুখীন হতে হতো, এটা তোমাকে লিখতে হবে। এরপরে চার নং এ দেওয়া আছে ইনপুট ডিভাইস কি, দুটি উদাহরণ দাও। প্রথমে ইনপুট ডিভাইসের সংজ্ঞা দিতে হবে, এরপরে এটার দুটি উদাহরণ দিতে হবে। এরপরে পাঁচ নং প্রশ্নে দেওয়া আছে ডিজিটাল ক্যামেরা কিভাবে কম্পিউটারের ইনপুট যন্ত্র হিসেবে কাজ করে। ডিজিটাল ক্যামেরা কিভাবে ইনপুট যন্ত্র হিসেবে কাজ করে সেটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। এরপরে ছয় নং প্রশ্নে দেওয়া আছে মেমোরি কত প্রকার ও কি কি। প্রথমে মেমোরি কত প্রকার লিখতে হবে এবং কি কি সেটা তোমাকে আলোচনা করতে হবে। এরপরে হচ্ছে সাত নং প্রশ্নে দেওয়া আছে ইন্টারনেটের সকল ওয়েবসাইট দেখা উচিত নয় কেন? মানে ইন্টারনেটে তো অনেকগুলো ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটগুলো সবগুলো আমাদের দেখা উচিত না। কিছু কিছু ওয়েবসাইট যেখানে খারাপ বিষয়গুলো থাকতে পারে, অথবা হ্যাকিংয়ের অনেকগুলো ওয়েবসাইট থাকতে পারে, অনেকগুলো লিঙ্ক থাকতে পারে যেখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সবগুলো ডাটা সেখানে চলে যায়। তো কেন উচিত নয় সেটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। এরপর হচ্ছে কম্পিউটার গেমের প্রতি আসক্তির বিষয়টি ব্যাখ্যা করো। তাহলে কম্পিউটার গেমের প্রতি যে একটা আসক্তি তৈরি হয়, এই আসক্তিটা কোন মাত্রায় গেলে এটা আসলে আসক্তি হিসেবে গণ্য করা হয় সেটা নিয়ে তোমাকে আলোচনা করতে হবে, ব্যাখ্যা করতে হবে। তো এই ছিল আজকের তোমাদের আইসিটির প্রশ্ন। আমি উত্তর করার চেষ্টা করেছি এমসিকিউগুলোর, এবং এগুলো তোমাদের যে কোনো বই অথবা গাইড থেকে তোমরা আনসারগুলো দেখে নেবে। তো সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন, সুস্থ রাখুন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।